Hello friends, Nanditar হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। অবশ্যই আজকেও একটা মাছেরই recipe, কিন্তু এই মাছটা পুরো ইলিশ মাছের মতন খেতে হয়। আর recipe টাও ঠিক ইলিশ মাছের যেভাবে তৈরি করা হয়, ইলিশ মাছ রান্না করা হয় যে পদ্ধতিতে, ঠিক সেই পদ্ধতিতেই আমি রান্নাটা করেছি। খেতে ভীষণ ভালো হয়, শুধুমাত্র এই একটা মাত্র পদ থাকলেই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। তো চলো দেখে নাও চটপট recipe টা। এই মাছগুলোর নাম হচ্ছে kopila khoyra। একদম ইলিশ মাছের মতনই দেখতে, কিন্তু সাইজে একটু ছোট হয়। মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ আর সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টার মতো। তিরিশ মিনিট পর ফিরে এলাম। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল মাছ ভাজার জন্য। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপরে আমি মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আমি ভাজা করে নেব। খুব কড়া ভাজবো না, মোটামুটি যেরকম মাছ ভাজা হয় আর কি সেরকমভাবেই ভাজবো। তো এই মাছটা ভাজার সময় লক্ষ্য করলাম কি, যখন ইলিশ মাছ ভাজা হয় তখন যেভাবে তেল ছাড়ে, যে যেটুকু তেল আমি দিয়েছিলাম সেটুকুর থেকেও কিন্তু একটু বেশি তেল আমি দেখলাম ভাজার পর কড়াইতে রয়ে গেছে। ঠিক একেবারে ইলিশ ইলিশ মাছের মতনই ব্যাপারটা হলো আর কি। মাছ থেকে যে তেল বেরোয় না, ঠিক সেরকমই ব্যাপারটা হলো। তো এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, ঠিক এই রকম পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আর একটু তেল আমি রেখে দেব গরম ভাতে খাওয়ার জন্য। গন্ধটাও কিন্তু একদম ইলিশ মাছের মতনই বেরোচ্ছে। তো যাই হোক, মাছটা ভাজা করে নিয়ে এবার আমি এটা আমি বেগুন দিয়ে করব, তাই আমি এই বেগুনগুলো বেগুনটাকে এরকম টুকরো করে নিয়েছি বড় বড় করে। তারপর আমি লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকেও হালকা করে ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এবার বেগুনটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে রাখছি। দেখো মাছ ভাজার পরে কতটা তেল বেরিয়েছে, আমি কিন্তু আর কোনো তেল অ্যাড করিনি। এবার এদিকে একটা মশলা করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো সর্ষে, হাফ চামচের একটু বেশি, প্রায় এক চামচের কাছাকাছি সাদা সর্ষে, সামান্য একটু লবণ, আর দিচ্ছি কাঁচা লঙ্কা, দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিচ্ছি দু কোয়া মতন রসুন। এই সর্ষের সাথে একটু রসুন বেটে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ভালো করে মিহি করে আমি বেটে নিয়েছি জল দিয়ে, প্রথমে শুকনো গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে বেটে নিয়েছি। এবার আমি বেশ কিছুটা জল এতে আমি অ্যাড করে দিয়ে আমি ভালো করে মশলাটা গুলে নিয়ে রেখে দেব। তাতে কি হবে, সর্ষের যে খোসাগুলো থাকে না সেগুলো তলায় থিতিয়ে যাবে, কারণ এই খোসাগুলোই পেটের পক্ষে অসুবিধাজনক হয়, অম্বল হয়। এবার ওই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিলাম। এই তেলের মধ্যেই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজবো না, সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। যেহেতু এটা ভাতের সাথে খাওয়া হবে তাই একটু ঝোলঝোলই করব। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর তার সাথে ভেজে রাখা বেগুনগুলোও অ্যাড করে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে সমস্তটা আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে মাছের মধ্যে বেগুনের মধ্যে ঝোলটা ঢোকে। এবার পরিমাণ মতন একটু লবণও আমি এতে অ্যাড করে দিলাম। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। এখনই দেখো কালারটা কি দারুণ এসেছে। তো এইভাবে সবটা মিশিয়ে দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে এটা হতে দেব এক থেকে দেড় মিনিটের জন্য। গ্যাসের আঁচ আঁচটা আমি মিডিয়াম টু লোয়েতে রেখেছিলাম। তো এক দেড় মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। এবার যে সর্ষে কাঁচা লঙ্কা রসুনের পেস্টটা আমি করেছিলাম তার থেকে যে জলটা ছিল সেই জলটা আমি ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা ছেঁকে দিয়ে এইবার আমি ঝোলটা একটু ফুটিয়ে নেব। ভালো করে সর্ষে বাটাটা মিশিয়ে নিয়ে এবার ঝোলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এক মিনিটের মতন ঝোলটাকে আমি ফুটিয়ে নিলাম। এবার একটু চেক করে নিচ্ছি লবণটা। লবণটা ঠিকঠাকই আছে, একদম রেডি হয়ে গেছে। নাবানোর আগে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, প্রায় এক চামচের মতন কাঁচা তেল আর অল্প একটু কুচনো ধনেপাতা। তো এই রান্নাটা খেতে ভীষণই ভালো হয়, একদম পুরো ইলিশ মাছের স্বাদের রান্না। তো বাজারে যদি দেখতে পাও মাছ, অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়েও দারুণ খেতে লাগবে। গরম ভাতের সাথে শুধুমাত্র এই একটা রান্না দিয়েই খাওয়া হয়ে যাবে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। আর আজকে এখানেই শেষ করছি রেসিপিটা। আবার একটা নতুন recipe বা ভিডিও যাই হোক না কেন একটা অবশ্যই নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।